কিছু কিছু সময় নিজের রক্তের মানুষের কাছে, রক্তের সম্পর্কগুলোর কাছে না অজানা দূরের কিছু সম্পর্ক আছে যেগুলো কোনোদিনও চেনা না, জানা না, হঠাৎ দুদিনের পরিচয়। সেই সম্পর্কগুলো অনেক বড়, অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তোমার বিপদে তুমি নিজের মানুষকে কখনোই কাছে পাবে না যতটা না তুমি দূরের মানুষকে কাছে পাবে। তো আমি এখন সেই একই অভাগা অভাগা জল বলে না, সাগর যেদিকে শুকায় অভাগা সেদিকে যায়। তো হাতে কাদায় পড়লে টিকটিকিতেও লাথি মারে, সেরকম একটা অবস্থা আমার হয়েছে। তো জানি না কতদিন এইভাবে থাকবো। তো যদি ঠাকুর চায় অবশ্যই মুখ তুলে তাকাবে, অবশ্যই এই পথ থেকে আমি ফিরে আসবো। তো চলো আজকে কিছু কথা বলবো, সম্পর্ক কি, কেন, কি বৃত্তান্ত সমস্তটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার সাথে আগে চলো পরিচয়টা সেরে ফেলি। মনটা তো একদমই ভালো নয়, তাও তোমাদের সামনে আসতে হবে, কথা বলতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, পরিবারকে ভালো রাখতে হবে। এই যে একটা শপথ নিয়েছি সেটা তো আমাকে পালন করে যেতেই হবে, তাই না? শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আর ভালো না থাকলেও এটা একটা পজিটিভলি সবসময় নিজেকে ভালো রাখার জন্য বলতে হবে যে ভালো আছি, তো ভালো আছি। তোমরা এইভাবে পাশে থেকেও আমার সাথে থেকো, আমি আরও ভালো থাকবো, আরও হাসি খুশি থাকতে পারবো যদি তোমরা এইভাবে আমার পাশে থাকো বন্ধুরা। তো চলো, হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও তোমাদের সাথে নতুন একটা দিনে, নতুন একটি সকালে। তো আজকে সকালটা শুরু করেছি প্রতিদিনের ন্যায় দুয়ারে জল দিয়ে ঠাকুর দর্শন করে, ঘর মোছা, বাসন মাজা, সমস্ত ইত্যাদি কাজকর্ম যা যা আছে সমস্তটাই সারবো। সঙ্গে তোমাদের সাথে কিছু আছে গল্প, আড্ডা, টিপস। তো আজকে হয়তো কোনো টিপস নাও দিতে পারি, কারণ টিপস হয়তো আজকে নেই। তো আজকে তোমাদের সাথে সম্পর্ক যে কি কেমন সেই সব নিয়ে একটু আলোচনা করব। তার আগে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা অগাধ দিয়ে গেলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি এইভাবেই তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, গল্প করি। তো যেটা বলছিলাম, সকালবেলা আজকে তো অনেকগুলো মানে সব কৌটোগুলো আজকে ধোবো বলে নামিয়েছিলাম রাত্রেবেলা, তো সমস্ত কিছু নামিয়ে রেখে দিয়েছিলাম। সকাল সকাল ঘর দুয়ার মুছে টুছে নিয়ে কৌটোগুলো পরিষ্কার করব, কারণ একবার অনেক কৌটো জমে গেলে না অসুবিধা হয় পরিষ্কার করতে। তো আমি ওই জন্য দুটো তিনটে যখন খালি হয় তখন একবার এরকমভাবে ধুয়ে নিই, তাহলে আমার কষ্টটা একটু কম হয়। এটা কিন্তু একটা ভালো টিপস বন্ধুরা, রান্নাঘর বলে না, যে কোনো জিনিস তোমার অল্প থাকতে থাকতে তুমি পরিষ্কার করে নিলে না, সেটা তোমার একবারে যখন বেশি নোংরা হবে তখন পরিষ্কার করতে অতিরিক্ত কষ্ট হবে। তার জন্য অল্প থাকতে থাকতে পরিষ্কার করে নিলে না সেই জিনিসটা ভালোও থাকে আর তোমারও কিন্তু কষ্টটা কম হয়। আমি সবসময় যেন এই টিপসটাই ফলো করি, আশা করি আমার বন্ধুরাও সেই টিপসটাই ফলো করো। তো চলো কাজকর্ম করতে থাকি, এর সাথে তোমাদের সাথে একটু কথা বলতে থাকি। তো মনে অনেক জমা কথা আছে, অনেক কিছু আছে যেগুলো কার সাথে শেয়ার করবো, তাই না? তোমরা তো এখন আমার নিজের লোক, তাই তোমাদের কাছে শেয়ার করি।
তো হচ্ছে এই যে বললাম না যে রক্তের সম্পর্কর কাছেও অনেক সময় কিছু কিছু দূরের অজানা সম্পর্ক হার মানে, সেটা বাস্তবে আমি দেখেছি আর আমার সাথে সেটাই হয়েছে। তো আমি জানি না সেই দিদিভাই যদি ভিডিওটা দেখে অবশ্যই, তো তোমাকে যে আমি কোথায় বসাবো, তোমাকে আমি ঠাকুরের আসনে বসাবো কিনা ভাবছি। আমার ইচ্ছে করছিলো যদি পেতাম না তোমার সামনে দিদিভাই, তোমার হাত দুটো ধরে মানে কি বলবো তোমাকে গলায় জড়িয়ে ধরতাম। আজকে নিজের বড় দিদি থাকলে যে কর্তব্যটা পালন করলো, আজকে সেটা তুমি আমার জন্য পালন করেছো। তো তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, দুদিনের চেনা পরিচয়, তাও তোমায় আমি সামনাসামনি কখনো দেখিনি, তুমিও আমায় দেখোনি। আজকে ফোনেই যা আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে দেখা, জার্নিং, কথাবার্তা সমস্ত কিছু। তো আজকে আমার মানে আজকের দিনটা যে এতটাই মানে দুঃখজনক দিন ছিল আমার জন্য, সেটা যে তুমি এত সুন্দর করে আমার জন্য মানে সাজিয়ে তুলেছো, এর থেকে মানে আর কিছু চাই না। তো ঠাকুরকে ডাকি, যদি কখনো কোনো দিনও কোনো কোনো কাজে আমায় তোমার প্রয়োজন হয়, তো তুমি অবশ্যই আমাকে ডাকবে, দ্বিধাবোধ করবে না। কিন্তু জানি তোমার আমার রাস্তাটা অনেকটাই দূরত্ব, অনেকটা দূরত্ব হলেও চেষ্টা করব, অপার চেষ্টা করব আমি তোমার কাছে ছুটে যাওয়ার জন্য। তো এই কথা তোমায় আমি দিলাম, আজকে সবার সামনে তোমায় এই কথাটা দিলাম। যদি কখনো কোনো প্রয়োজন হয় তুমি আমাকে ডাকতে পারো দিদিভাই। তো কি কেন চলো সেটা নিয়ে একটু গল্প করি। তো তোমাদের তো আমি সবটাই শেয়ার করেছি যে আমার আজকে 3-4 মাস কাজ নেই, আমি খুব টানাপোড়েনের মধ্যে আমার যাচ্ছে। তার মধ্যে হাজব্যান্ড কাজ করে, সেখানেও মায়না ঠিকঠাক দিচ্ছে না। তো এতদিন পেরেছি আমি চালিয়েছি, খুব কষ্ট করে চালাতে হচ্ছে আমাকে এখন। তাও মুখে হাসি রেখে শত দুঃখ বুকের মধ্যে চাপা দিয়েও কিন্তু আমি তোমাদের সামনে এসে হাসি খুশি মজায় সমস্ত কিছু দিয়েই দিনটা কাটাই। তো আজকে আমি আর পেরে উঠছিলাম না, আজকে যেন সত্যি দেওয়ালে পিঠটা আমার ঠেকে গেছিলো। তো আজকে দুদিন ধরে মাইনে দেবে দেবে করছে, তোমার দাদাভাই না মাইনেটা দেয়নি। তো সংসারে দেখো আজকে আমি যখন কাজ করতাম আমি কতটা দিক মেকআপ দিয়ে দিতাম, কেউ বুঝতেও পারতো না। আর এখন যখন আমার কাজ নেই তখন সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কতটা মানে অসহায় আমি এখন। তো সেটা আমি তো হাড়ে হাড়ে টের পাই, সবাই সেটা বুঝতে পারে যে আজকে আমার কাজটা গিয়ে যে আমার কত বড় ক্ষতি হয়ে গেছে। তো সেই ক্ষতিটা পূর্ণ করতেও সময় লাগবে অনেকটা, বলে না ক্ষত হলে একবার সে ক্ষতটা ভরতে অনেকটা টাইম লাগে। তো সেটাই হচ্ছে আমার সাথে হয়েছে। তো এখন আজকে এমনই অবস্থা, আমার কোনো দিন এরকম হয় না। তো আজকে আমার চালের জারে চাল পর্যন্ত বাড়ন্ত হয়ে গেছিলো, মুষ্টি চাল জমিয়েছিলাম, সেই চালটা দিয়ে আজকে আমি রান্না করেছিলাম। যে আশায় ছিলাম বিকেলবেলা তো টাকা দেবে, তখন বাজারঘাট করব। তো তাই নিয়ে কাউকে কখনো কিছু বলিনি, মনেটা মনেই ছিল। কিন্তু রাত্র বিকেলবেলা এসে তোমার দাদাভাই বলছে যে আজকে ওরাও আসেনি, আজকে টাকা দেবে না। তো আমি কি করব কি করব না, মাথায় কিছু কাজ করছিল না। যে সকালে হলে তো আমাকে ছেলেমেয়েগুলোর এক মুঠো ভাত তো তুলে দিতে হবে, কারণ মেয়ে স্কুলে যাবে, ছেলে স্কুলে যাবে, এই চিন্তা ভাবনায় সকালে ওরা কী খাবে উঠে, এইসব চিন্তা ভাবনা না মাথার মধ্যে কাজ করছিল।
যে মানুষ আমি সবসময় ব্যাগে 100, 200, 300, 400, 500 টাকা নিয়েও আমি বাইরে ঘুরতাম, সেই মানুষ যেন আমি এখন খালি হাতে ঘুরি, আমি তাও কাউকে কখনো বুঝতে দিই না। আমি হাতে একটা টাকা কখনো নিই না, দুবেলা কাজে যাই, হাত ফাঁকা নিয়ে যাই, ফাঁকা নিয়ে আসি। যে রাস্তাঘাটে হয়তো বিপদ আপদ তো হতেই পারে, তাই না, 10 টাকার প্রয়োজন হতেই পারে, কিন্তু সেটাও আমার কাছে এখন থাকে না। তাও আমি হাসি মুখে চলি যে ঠিক আছে চলো, স্বামীর উপর এখনও একা প্রেশার পড়ে গেছে, কী করবে সেই বেচারাও। তো তাকে কখনো কোনো প্রেশার দিই না, তাকে বুঝতেও দিই না, যতক্ষণ পারি আমি নিজে টেনে নিই। কারণ সংসারটা দেখো ইনকাম করে এনে দেয় সত্য সে, কিন্তু এই গোটা সংসারটাকে আমাকে চালাতে হয়, এটাও একটা বড় দায়িত্ব। তো সেটা আমাকে পালন করতে হয় সমস্ত দিক হ্যান্ডেল করে। তো এবার আমি কী করব, কোনো মাথায় কাজ করছিল না। তো আমি আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে একজন দিদিভাই আছে, ভিডিও করে, সবাই আমরা দেখি তার ভিডিও, হ্যাপি হ্যাপি উইথ মামুন। তো ওর নাম হচ্ছে সুধা দিদিভাই, ওদের বাড়ি হচ্ছে সিউড়িতে। তো ওই দিদিভাইয়ের হাজব্যান্ড পুলিশে চাকরি করেন। তো উনি আমাদের ব্যান্ডেলে আগে পোস্টিং ছিলেন, এখন উনি ভদ্রেশ্বরে পোস্টিং আছেন। তো ওই দিদিভাইয়ের সাথে না আমার ফোন, দিদিভাই আমাকে একদিন বলেছিল, দিদি তুমি তোমার ফোন নাম্বারটা দিও, যদি কখনো কোনো দিন কোনো প্রয়োজন হয় আমরা কথা বল। ভালো লেগেছে হয়তো দিদিভাইকে কোথাও আমার বা আমাকেও বা দিদিভাইয়ের কোথাও ভালো লেগে, তার জন্য সে আমার কাছে ফোন নাম্বারটা চেয়েছে। তো আমি কখনো গোপনে দিইনি, আমি ওপেন ফোন নাম্বার দিয়েছি ভিডিওর মাধ্যমে। তো সবাই যার যার প্রয়োজন হবে সে নিয়ে হয়তো আমার সাথে কথা বলতে পারো, যদি কারোর ভালো লাগে বা কোনো প্রয়োজনে আমাকে প্রয়োজন হয় কোনো কিছু জানার বা বোঝার জন্য, তার জন্য কিন্তু আমি ফোন নাম্বারটা দিয়েছিলাম। তো সেই দিদিভাই ফোন নাম্বার নিয়ে আমার সাথে কথা বলতো। সেই দিদিভাই পার্সোনালি কোনো একটা প্রবলেম আছে, যেটা যেন সে একাকিত্ব বোধ করে, যেহেতু হাজব্যান্ড থাকে না কাছে, সেও একা থাকে, তাই মনের দুঃখে সুখে দুজনে দুজনের সাথে গল্প করি। তো আজকে এক মাসও হয়নি, তার মধ্যে আমাদের সম্পর্কটা এতটাই গভীর মনে হয় যে সে কারো যদি কোনো মানে বড় দিদি থাকে না, তো এখন মনে হচ্ছে যে বড় দিদি যদি মাথার উপর থাকে সে কতটা দায়িত্ববান হয় সেটা আমি বুঝতে পারি। তো আমার বোন আছে জানো তো, আমার বোনও আমাকে বড় দিদির মতনই কিন্তু সমস্ত দিক থেকে আমাকে সাহায্য করে, এখনও পর্যন্ত A to Z ভাবে করে যাচ্ছে। তো আজকে তারও যে এখন সেরকম অবস্থা তা না, তারও অবস্থা এখন খুবই, কারণ একই সঙ্গে দুজনে কাজ করতাম, দুজনেই বসে গেছি। ও এখন আয়ার কাজ করে, সে যা পয়সা পায় তারও তো সংসার আছে বলো না। কালকে আবার তার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকে ধাক্কা মেরেছে, তার ডাক্তারের পেছনে গেছে কত টাকা। তাই জন্য তার কাছে না মুখ ফুটে আর বলতে পারছি না। সবসময় সে আমাকে বিপদ থেকে সাহায্য করে, বাবা মা সবাই। বারবার কতবার বলো না তাদের কাছে চাইবো, নিজেরও তো ছোটো লাগে যে স্বামীকে ছোটো মনে হয় যে না স্বামী চাইবো, স্বামীকে তারা খারাপ মনে করবে। তো এই সে হাজারো চিন্তাভাবনা করে বলিনি। তো মনের দুঃখে মার কাছে কেঁদে ফেলেছিলাম যে মা এরকম এরকম কী করবো, তো লোনের টাকাটাও দিতে হবে, তুমি একটু দিয়ে দাও না। তো মা বললো আমার কাছে তো নেই, আমি কোথা থেকে দেবো, দেখি তাও চেষ্টা করি। তারপর মা লোনের টাকাটা অনেক কষ্ট করে ম্যানেজ করে দিয়েছে। আর মাম্মাম গোগলের জন্য 100 টাকা পাঠিয়েছে খাবারের জন্য, তো সেটা দিয়ে মাম্মাম গোগলকে খাবার এনে দিয়েছি।
আর তারপরে ওই দিদিভাই এক সময় আমাকে বলেছিল যে দিদি তোমার যদি কখনো কোনো প্রবলেম হয় তুমি আমাকে নির্দ্বিধায় জানাতে পারো, হয়তো তোমায় আমি অনেক কিছু দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু সীমিতর মধ্যে যদি কিছু পাই অবশ্যই তোমাকে সাহায্য করব। তো আজকে না আমি সত্যি কথা বলতে দিদিভাইয়ের সাথে গল্প করতে করতে মানে বেরিয়ে গেছিলো, তখন দিদিভাইকে বলেছিলাম যে আজকে নিজের রক্তের সম্পর্ক মানুষ কিছু কিছু সময় না হার মেনে যায়, কারণ তারা হাজারো কৈফিয়ত চায়, হাজারো কথা জিজ্ঞাসা করে। তো এই অসময়ের মধ্যে তার সাথে কথা বলে তাদের কৈফিয়ত দেবো সেই মানসিকতাটা আমার থাকে না। তো তখন ওই দিদিভাইয়ের কাছে আমি বলেছিলাম, তখন দিদিভাই না উনি আমাকে কি বলবো আমাকে 1000 টাকা পাঠিয়েছে যে দিদিভাই তুমি তোমার ছেলে মেয়ের জন্য খাবার দাবার এনো। আমি দিদিভাই তুমি পাঠিয়েছো কিন্তু আমি এটা তোমাকে ফেরত দেবো, আমি যখন কাজের মাইনে পাবো অবশ্যই তোমাকে ফেরত দিয়ে দেবো। বললো ঠিক আছে। আমি হ্যাঁ তখন তোমাকে কিন্তু এটা নিতে হবে। বলছে হ্যাঁ অবশ্যই। আমি আজকে দেখো নেওয়াটা দেওয়াটা বড় কথা না, মেন হচ্ছে এই যে আমার অসময় সে যে মুখ ফুটে আমি এক কথা বলায় সে যে আমাকে সাহায্যটা করেছে, এটাই আমার কাছে অনেক। তো জানি না দিদিভাই কী বলবো, যে হয়তো ভগবান বলে না, ভগবান মানুষের মধ্যে আসে, এসে সে দেখা দেয়। তো আমি মনে করি ভগবান তোমার মধ্যে দিয়ে এসে আমাকে আজকে বাঁচিয়েছে, উদ্ধার করেছে। কারণ আমি সন্ধ্যেবেলা ভগবানের কাছে কাতরভাবে হাত জোর করে মিনতি করেছিলাম যে ঠাকুর আমি কী করব, কারণ আজকে আমি দুপুরবেলা খেতে বসে না আমার শাশুড়ি মা মানে খাবার থালা দিয়ে উঠে গেছে, আমার এত খারাপ লেগেছে মানে কি বলবো, আজ কোনো দিন এরকম হয় না আমাদের। তো আজকে আর মা না এমনি শাক সবজি অত ভালোবাসে না, খেতে চায় না। তো মা একটুখানি মাছ হলে না মাছের গন্ধে গন্ধে ভাত খেয়ে নেয়। তো আজকে আর মা না ভাত খেতে পারেনি, কাঁঠালের আঁঠি বাটা করেছিল, আর তোমার দাদাভাই আলুর তরকারি করেছিল, আর মা সব সবজি দিয়ে একটা তরকারি করেছিল। তো সেটা দিয়ে না উনি ভাত খেতে পারেনি, কাঁঠালের আঁটি দিয়ে ভাতটা খেয়ে হাফ থালায় ভাত খেয়ে উঠে গেছে। তখন আমি বলেছিলাম যে আমি কী করবো বলো, আমার তো এখন হাত পা বাঁধা, ততক্ষণ আমি পারি ততক্ষণ আমি চেষ্টা করি। কিন্তু এতটাই খারাপ লেগেছিলো, মানে নিজের উপর নিজের এত রাগ হচ্ছিলো যে আজকে এই মানুষগুলো একটা সময় অনেক কষ্ট করে তারা ছেলে মেয়ে মানুষ করে বড় করেছে, আজকে তাদের সেই সময় যখন আমাদের দেখার কর্তব্য তখন আমরা পারছি না, তখন এত খারাপ লাগে। তো কি বলবো মানে আমার সত্যি খুবই খারাপ লেগেছিলো। তার জন্য না আমি আরও খারাপ মনটাকে মানে শক্ত করে আমি তখন দিদিভাইকে বলেছিলাম যে অন্তত তাদের মুখে দুটো ভাত তো তুলে দিতে পারবো আমি কদিনের জন্য, এতদিন আর যা কাজ করছে আমার হাজব্যান্ড সেখানে মায়নাপত্র দিচ্ছে না, এখন ওরা ঘুরতে গেছে, কবে আসবে তারও ঠিক নেই। এবার আমাকে কতদিন বলে সে আশায় বসে থাকবো, তাই না? তো কষ্ট করে মাস গেলে পারিশ্রমিক যদি না পাওয়া যায় তখন তাহলে এর থেকে খারাপই কিছু হয় বলো? তো এই যে এতটা দুঃখ কষ্টের কথা সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো তাতে কেউ কিছু মনে করো না যে হ্যাঁ ঘরের কথা পরকে বলছে, তো পর মনে করি না কখনো তোমাদের, সবসময় যেন নিজের মনে করি বলে সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি। জানি প্রতিটা মানুষের পরিস্থিতি খারাপ আছে, কিন্তু আমি মনে করি আমার মতো এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি সেই পরিস্থিতি এখন ভগবান যেন আমার কোনো শত্রুকেও না দেয়, কারণ আমি জানি যে এর কত কষ্ট, এই কষ্টটা যে কী আমার থেকে ভালো কেউ জানে না। তো তাই বলছি তোমরা বন্ধুরা এই নিয়ে কেউ কোনো খারাপ কমেন্ট করো না, কারণ আমি মানে মন থেকে বলছি যে আমি আজকে ভালোবেসে তোমাদের ভালোবাসি বলেই কিন্তু সমস্তটা তোমাদের সাথে শেয়ার করি। তো জানি না কে কীভাবে নেবে, তো আমার মনে যেটা ছিল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মাম্মাম কবে একটু ঘুগনি লুচি খাবে বলছিল, তো সেই দোকানে গিয়ে একটু ময়দা মটর সব এনে মাম্মামকে ঘুগনি লুচি করে দিয়েছি, সবাই মিলে আমরা খেয়েছি। তো আজকে এই যে আমার মেয়ে একটা মনের আশা পূর্ণ করতে পারলাম, সেটাও কিন্তু দিদিভাই তোমার জন্য। তো তোমাকে আমি সত্যি কথা বলতে ভগবানের জায়গায় দিয়েছি, কারণ আমার অসময়ে তুমি আমাকে অনেকটাই হেল্প করলে। আজকে তোমার এই হেল্প করাটা আমি মানে জীবনে কখনো কোনোদিনও ভুলতে পারবো না। তো জানি না এরকম কেউ নিজের রক্তের লোক হলেও হয় কি না, তাদের সঙ্গে বছরের পর বছর সম্পর্ক থাকলে তারা সাথে কখনো বলে না। তুমি যে আমার রক্তের সম্পর্কে না হয়ে আমাকে এত বড় কথা বলেছিলে যে তোমার ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম হলে আমাকে জানিও, আমি অবশ্যই তোমাকে হেল্প করব যেটুকুনি পারবো। তো অনেকটাই হেল্প করেছো তুমি আমাকে। তো তুলা দিদিভাই আমাকে বলেছিল, দিদিভাই যদি কখনো কোনো দিন পারি তোমাকে হেল্প করতে অবশ্যই করব। তো দিদিভাই তোমাদের এই যে কথাগুলো তোমরা বলো এটাই আমার কাছে অনেক, এতেই আমি অনেক খুশি। তো আজকে দিদিভাই তোমার জন্য আমি আমার মেয়ের মুখে হাসিটা ফিরিয়ে মানে মেয়ের মুখে হাসিটা দেখতে পেরেছি। না তো যদি আজকে আমি না করতাম তাহলে হয়তো ওর মুখটা ছোটো হয়ে যেত। তো সেখান থেকে আমি একটু হলেও মানে কী বলবো, হাসি মুখটা দেখে আমি নিজে অনেকটা হাসি। তো এই হাসিটার পুরো ক্রেডিটটাই কিন্তু শুধু তোমার দিদিভাই। তো জানি না যদি ভগবান ওই যে বললাম কোনোদিনও কোনো প্রয়োজন আমি পড়ি তাহলে অবশ্যই আমাকে জানিও। আর তোমার ভগবান সমস্ত মনের কামনা পূর্ণ করুক, তোমার ছেলেকে অনেক বড় হোক, ছেলে তোমার সন্তানকে তুমি সুন্দরভাবে মানুষ করো, অনেক বড় করো, অবশ্যই পাশে আছি। তো চলো বন্ধুরা, আজকে অনেক কথা তোমাদের সাথে বলে ফেললাম, মনের যতটা কষ্ট ছিল হয়তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমার মাও আমাকে দিয়েছে 600 টাকা দিয়েছে, লোনের টাকা পাঠিয়েছি, মামা আমাদের খেতে 100 টাকা পাঠিয়েছে। তো এইভাবে সবাই আমার পাশে আছে বন্ধুরা। তো আমার মা, বোন, ভাই বা শাশুড়ি মা সবাই সবাই আমার পাশে আসে। কিন্তু আমি ওই যে তাও মন থেকে একটা জোর পাই যে সবাই তোমার পাশে তো আছে। অসময় কেউ 1 টাকা দিয়ে সাহায্য করলে না, সেই একটা টাকাই মনে হয় অনেক টাকার সমান। তো আজকে আমি কি বলবো, অনেকটাই আমি খুশি শুধুমাত্র দিদিভাই তোমার জন্য। মানে মানে বলে বোঝাতে পারবো, ভাষায় তোমায় প্রকাশ করে আমি এই কথাটা বোঝাতে পারবো না যে আমি যে কতটা খুশি আর কতটাই তোমার উপর কৃতজ্ঞ। তো দিদিভাই আমাকে বলেছিল যে না, কৃতজ্ঞ হওয়ার কিছু নেই, তুমি অসহায় মানুষ হতেই পারে, যদি কেউ 5 টাকা দিয়ে সাহায্য করতে পারি, আমার ক্ষমতা থাকে, তাহলে কেন করবো না, অবশ্যই করব। তারপরে এই যে সারাদিনের কাজকর্ম করা, তারপরে যে লুচি ঘুগনি টুগনি করে গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, দিয়ে ওদের খেতেও দিয়ে দেবো। আর কি বলবো বলো, সারাদিনে এইভাবেই আজকে আমার কেটেছিলো। কিন্তু বিকেলের পর ছেলেমেয়ের মুখে একটু হাসি দেখে আমিও অনেকটা আনন্দিত হয়েছি। আর আমার হাজব্যান্ডও বলেছিলো যে তুমি আজকে চেনা না জানা না সে যে তোমার এতটা উপকার করেছে, তোমার তাকে অসংখ্য ধন্যবাদ। তো তাকে অবশ্যই তার টাকা ফিরিয়ে দেবো, কখন সে যে আমার বিপদ উপকার করেছে সেটাই আমার কাছে অনেক। তো চলো আজকের মধ্যে এই পর্যন্ত। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর খুব সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। Tata, good night, love you all বন্ধুরা, কালকে দেখা হবে।